আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে ARC football gaming চ্যানেলে স্বাগত। আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝেছেন ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। কনামি ট্রেজার লিংক থেকে সকলকেই ফ্রি স্পিন দিয়েছে। তো আমি ট্রেজার লিংক থেকে মোট ৮৪টা স্পিন পেয়েছি। আপনাদের মাঝে প্যাকটি এখন ওপেন করব। প্রথমে আমি প্লেয়ারগুলো দেখে নিতেছি এবং আমি 10টি করে স্পিন মারব। তো আমি প্রথম স্পিন মারলাম, আর মারার সাথে সাথেই কনামি আমাকে একটা এপিক অ্যানিমেশন দিয়ে দিল। দেখা যাক কাকে পাই। আর্সেনালের AMFটা আমি পেয়ে গেলাম। প্রথম স্পিনে একটা Epic Done করে ফেললাম। এপিক ছাড়াও আমি দুটি হাইলাইট কার্ড পেয়েছি। তো এখন আবার প্লেয়ারগুলো দেখে নিতেছি, কারণ ফার্স্ট স্পিনে এপিক দিয়েছে। এবং সেকেন্ড স্পিনে ফুল ফ্যাকাশে, তার মানে সেকেন্ড স্পিনে আমি পেলাম না। জিকে নেপোলির একটা কার্ড জিকে। তো সেকেন্ড স্পিনে কিছু পেলাম না। আমার কাছে আর মাত্র ৬৪টি স্পিন বাকি আছে। তো দেখা যাক ৬৪টি স্পিনের মধ্যে আমি আর কাকে পাই। তো প্লেয়ারগুলো একটু দেখে নিতেছি এবং এগেইন স্পিন, এগেইন স্পিন, এগেইন স্পিনে কাকে দেয়? পাবো এপিক না, এবারও এপিক না। ফ্যাকাশে কি কার্ড দিছে? জিকের একটা কার্ড। আশা করি আরও এপিক কার্ড পাবো, কারণ যেহেতু আমার কাছে আরও স্পিন আছে, তো এতগুলো স্পিনের মধ্যে আরও পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে এখানে ১৫০ প্লেয়ার বক্স থাকলে পাওয়ার চান্স আরও বেশি থাকতো। এবং আমি আরেকটা চান্স চান্ডিল CB done ভাই, CB done, CB done, yes CB done ভাই। যাক, target done, targeted player done. তো প্লেয়ারগুলো আবার একটু দেখে নেই। আমার কাছে আর মাত্র ৪৪টি স্পিন আছে। তো আর কাউকে কি পাবো কি পাবো না, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং আপনারা কাকে কাকে পেয়েছেন জানাবেন এবং কয়টি পিক কার্ড পেয়েছেন তাও জানাবেন। তো আমরা এখন আবার স্পিন, এবার স্পিন পাবো।
মনে তো হয় না। হাইলাইট কার্ড দিছে। প্লেয়ারগুলো একটু দেখে নিতেছি, দেখতেছি। এবং আবার স্পিন, আবার 10টা স্পিন। দেখা যাক এবার কাউকে দেয়নি। কনামি দিবে না সম্ভবত, কাকে? স্কিপ সাদা। আবার আর মাত্র 34টি স্পিন আছে, 34টি স্পিন আর একটি পিক পাবো। এবার কাউকে কাউকে না, হাইলাইট কার্ড দিয়েছে, হাইলাইট লিভারপুলের সিএমএফ, সুন্দর, খারাপ না। এবং আর মাত্র 14টা স্পিন আছে। তো আমরা এখন সিঙ্গেল স্পিন করব, 4টা সিঙ্গেল স্পিন এবং একটা 10টা স্পিন করব। এবং আর 13টা স্পিন আছে মাত্র, একটা স্পিন করে দিলাম। তো এই স্পিন আমাদের কিছু দিল না। এবং আবার স্পিন, দেখা যাক। এই স্পিন আরবিতে আমাদের কোনো ইপিক নাই, তো সম্ভবত পাবো না। 11 নম্বর স্পিন, আর মাত্র 11টা স্পিন আছে। তো আমরা লাস্ট স্পিন যেহেতু, তো প্লেয়ারগুলো একটু দেখে নেই। আর মাত্র 10টা স্পিন আছে, 10টা আমরা একসাথে মেরে দেবো। হ্যাঁ, 10টা আমরা একসাথে মারবো, 10টা একসাথে মারবো। 10টা স্পিন মারলাম। বাই লাখ বল বাই, যাক, epic done, epic done. Black animation please, black animation. Epic কে কে এই যে কে এপিক না, ও ভাই লিজেন্ডারি অ্যানিমেশন, লিজেন্ডারি অ্যানিমেশন। যাক সুন্দর লাগছে অ্যানিমেশনটা। কে আসে ভিতর থেকে? কে কে? টরেস, টরেস ডান। তো আমাদের মোট 2টি টার্গেট প্লেয়ার ডান। তাছাড়াও অনেকগুলো হাইলাইট কার্ড পেয়েছি। তো বলা যায় এটা ডব্লু প্যাক ওপেনিং। তো ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যে সকল ভাইয়েরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।